হ্যাঁ, সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal, welcome to my YouTube channel guys. হা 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 হা। এটা কোনো কথা হলো গাইস? এটা কখনোই সম্ভব না যে বাংলাদেশের মুভিরা আমাদের ভারতের থেকে এগিয়ে যাবে গাইস। এটা আমি বলছি না গাইস, বাট ক্যাপশনটা ঠিক এমনটাই। কিন্তু এখানে ভারত মেনশন করা, এখানে কলকাতার মেনশন করা হয়েছে। আর কথাটা ঠিক এমনভাবে এসেছে যে বাংলাদেশি সিনেমা নাকি রিমেকে ব্যর্থ কলকাতা। আচ্ছা সরি, আমার বলাটা ভুল হয়েছে গাইস। রিমেক করতে ব্যর্থ কলকাতা সিনেমা বাংলাদেশি মুভির গাইস। এবার ঠিক আছে তো? বারেকটা বলা যায় যদি বাংলাদেশি সিনেমা রিমেকে ব্যর্থ Kolkata. Okay, from the channel সজীবের ডাইরেক্ট পয়েন্ট থেকে আজকে আমরা দেখব যে কোন কোন সিনেমা ব্যর্থ হয়েছে কলকাতার কোন সিনেমাগুলো রিমেক করতে গিয়ে। বাংলাদেশে কোন মুভি রিমেক করেছে গাইস কলকাতা? কলকাতা মানে টলিউডের কথা বলছি গাইস, পশ্চিমবাংলার কথা বলছি। আমার তো মনে পড়ছে না গাইস, সেটা জানবো আজকে ভিডিওর মাধ্যমে। ছ মাস পুরোনো ভিডিও শুরু করা যাক, লেটস গো. চলো, কি ভেবেছো বন্ধুরা, চশমা পরে রিয়াকশন দেবো? কাজ নাই খেয়ে দে। সো থ্রি টু ওয়ান, দেখি কি বৃত্তান্ত ভিডিওতে।
ভাই লোক, বর্তমান সময়ে আমরা কলকাতার সিনেমার মান এবং ব্যবসার দিক থেকেও অনেকটা এগিয়েছি, কিন্তু দুই
এটা ঠিক, এটা নয় ঠিক কথা, এটা মানলাম।
থেকে দুই হাজার বিশ এই সময়টাতে আমরা তাদের ধারে কাছেও ভিড়তে পারিনি। সেই সময় দেব এবং জিৎ একটার পর একটা ধামাকা সিনেমা দিয়ে দুই বাংলা অর্থাৎ কলকাতা এবং বাংলাদেশ দুটো সিনেমা বাজারেই জাস্ট কাঁপিয়ে দিয়েছিল। আমারও ফেভারিট হিরো ছিল
একটা কথা বলি গাইস, বারবার কলকাতা মেনশন করা হচ্ছে, কলকাতা বাংলাদেশের কলকাতা নেই গাইস, কলকাতা ছোট্ট একটা শহর গাইস, ঠিক আছে। পশ্চিম বাংলার কথা বলছে, দুই বাংলা মানে পশ্চিম বাংলা বাংলাদেশের কথা বলা আছে গাইস, আরও অন্যান্য বাংলা বাঙালিরাও আছে এদিক ওদিকে অন্যান্য রাজ্যে গাইস।
দেব, কিন্তু তাদের সেই সময়ের বেশিরভাগ সিনেমায় ছিল তামিল কিংবা সাউথ ইন্ডিয়ান সিনেমার নকল, I mean remake, যার ফলে বর্তমানে তারা মৌলিক গল্পের সিনেমা বানাতে না পেরে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। আপনি জানলে অবাক হবেন, একটা সময় ছিল যখন তারা আমাদের বাংলাদেশের অনেকগুলো আইকনিক সিনেমা রিমেক করেছিল, কিন্তু কোনোবারই তারা পুরোপুরি সফল হতে পারেনি। ভাই লোক, আজকে আমি এমন পাঁচটি বাংলা সিনেমা নিয়ে কথা বলবো যেই সিনেমাগুলো কলকাতার ইন্ডাস্ট্রি রিমেক করেছিল, এবং আমার তালিকায় এমন কিছু সিনেমা রয়েছে যে সিনেমাগুলো আগে কলকাতায় বানানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে বাংলাদেশে সেই সিনেমাটাকেই আবার আমাদের হিরোরা নিজস্ব স্টাইলে চমৎকার করে প্রেজেন্ট করেছিল। তো কি অবস্থা, আমি আমি সজীব, আর আপনারা দেখছেন সজীবের ডাইরেক্ট পয়েন্ট। আর আজকের পয়েন্ট হলো বাংলা আইকনিক সিনেমার রিমেক ইন কলকাতা।
নাম্বার ফাইভ, প্রেমের সমাধি। যে সিনেমাটাতে বাপ্পারাজ নিজেকে জাস্ট উজাড় করে দিয়েছিল, আর এই সিনেমাটাকেই বাপ্পারাজের কেরিয়ারের ট্রাম্প কার্ডও বলা হয়। সিনেমায় বাপ্পারাজের অনবদ্য অভিনয় আর প্রেমের সমাধি গানটি সিনেমাটাকে আইকনিক কাল্ট ক্লাসিক সিনেমা বানিয়ে দিয়েছিল। এই সিনেমাটাকে ঠিক রিলিজ হওয়ার এক বছর পরেই বকুলপ্রিয়া নামে কলকাতায় রিমেক করেছিল, যেটাতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ স্যার। অনেস্টলি বলতে গেলে বকুলপ্রিয়া সিনেমাটি প্রেমের সমাধি সিনেমার ধারে কাছেও আসতে পারেনি। যেখানে বাপ্পারাজের এক একটা শট জীবন্ত মনে হচ্ছিল, সেখানে প্রসেনজিৎ স্যারের অ্যাক্টিং দেখে মনে হচ্ছিল তাকে কেউ জোর করে অভিনয় করাচ্ছে।
এনার বিয়ে হতে পারে না, আমি আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি সিনেমার সাথে কোনোভাবে ম্যাচ করাতে পারেনি।
না, প্রিয়ের বিয়ে হতে পারে না।
তবে দুঃখের ব্যাপার যে এত বছর পর প্রসেনজিৎ স্যার আজ কোথায় চলে গেছেন, আর আমরা বাপ্পারাজের মতো অভিনেতাকে কাজে লাগাতে পারছি না। নাম্বার ফোর, উল্টাপাল্টা। যেই সিনেমাটা বহু ভাষায় রিমেক করা হয়েছে। প্রথমে দক্ষিণ ভারতে দুই হাজার ছয় সালে ডিরেক্টর এস এস রাজামৌলি রবি তেজাকে নিয়ে বানিয়েছিলেন এই সিনেমাটি। পরবর্তীতে মহানায়ক মান্না এই সিনেমাটি রিমেক করেছিলেন উল্টাপাল্টা সিক্সটি নাইন নামে। যেই সিনেমাটি দেখার পর আমার কাছে মনে হয়েছিল সিনেমার মধ্যে অ্যারেঞ্জমেন্ট কম থাকলেও অভিনয়ের দিক থেকে রবি তেজাকে অনেকটাই ছাড়িয়ে গিয়েছিলেন মহানায়ক মান্না। সিনেমায় কম বাজেট থাকলেও রবি তেজার থেকে ভালো অভিনয় করেছিলেন মান্না।
পুলিশ ট্রান্সফার হলে রেল স্টেশনে যায় না, পুলিশ স্টেশনে যায়।
পরবর্তীতে সিনেমাটি বলিউডে অক্ষয় রাউডি রাথোর নামে এবং কলকাতায় প্রসেনজিৎ স্যার বিক্রম সিংহ নামে রিমেক করেছিলেন। কলকাতার বিক্রম সিংহ সিনেমায় প্রসেনজিৎ I mean বুম্বাদাকে দেখে মনে হচ্ছিল যে সে রাউডি রাথোরের অক্ষয় কুমারকে মন প্রাণ দিয়ে কপি করার চেষ্টা করছে, কিন্তু দুঃখের বিষয় কপি তো হয় নাই, উল্টো তাকে দেখতে বেশ বাজে লাগছিল।
আর আমি ছ মাস ধরে তোদেরকে খুঁজে বেড়াচ্ছি।
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
It's a very bad remake. Number three, Priya Amar Priya. এই সিনেমাটিও প্রথমে দক্ষিণ ভারতে বানালেও তারপরে কলকাতায় রিমেক করা হয়, যেখানে অভিনয় করেছিলেন সুপারস্টার জিৎ। পরবর্তীতে শাকিব খান এই সিনেমাটি করে। এই সিনটা দেখে বলুন তো জিতকে কি কোনো রকম বখাটে যুবক মনে হচ্ছে? দেখে ভদ্রভদ্র লাগছে। তবে এর রিমেকে শাকিব খান সিনেমায় নিজেকে একদম পারফেক্ট ভাবে পোর্ট্রে করেছেন। একজন বখাটে তরুণ ছেলে হিসেবে দারুণ মানিয়েছিল তাকে। নিজস্ব স্টাইলে লম্বা হেয়ারে ভিন্ন রকম ভাবে প্রেজেন্ট করেছিল সে। আর সিনেমার নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া গানটি তো কখনো পুরনোই হবে না। সিনেমাটিও ধামাকা ব্যবসা করেছিল সেই সময়।
আমাকে যে ধোলাই করতে আসবে তাকে ইস্ত্রি করে তোমার কাছে পাঠিয়ে দেবো।
I love you.
Number two, বেদের মেয়ে জ্যোৎস্না। বাংলা সিনেমা ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল এই সিনেমাটি কলকাতায় চিরঞ্জিত স্যারকে দিয়ে রিমেক করা হয়েছিল। আমরা জানি ইলিয়াস কাঞ্চন স্যারের সবচেয়ে আইকনিক ক্যারেক্টার হলো বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার রাজপুত্রের ক্যারেক্টারটি, যার কারণে তিনি বাংলা সিনেমার রাজকুমার উপাধিও পেয়েছেন। কলকাতার সিনেমাটিতে একই গান আর অনেক চরিত্রে একই শিল্পীদের ব্যবহার করা হলেও অভিনয়ের দিক থেকে চিরঞ্জিত স্যার ইলিয়াস কাঞ্চন স্যারের লেভেলটা ছুঁতেই পারেনি। আর বাংলাদেশের লোকেশন, সেট ডিজাইন এতটাই মনোমুগ্ধ করছিল যে মানুষ সিনেমা হলে সিনেমার মধ্যে হারিয়ে গিয়েছিল রাজা রানীদের যুগে। তারা চরিত্রগুলোকে অনুভব করতে পেরেছিল আর সিনেমাটিও হয়ে গিয়েছিল ব্র্যান্ড।
গরিব প্রজাকে প্রাসাদে ডেকে এনে গলা ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দেয়, আমি সেই রাজার বিরুদ্ধে বিদ্রোহ করতে চাই।
কিন্তু কলকাতার সিনেমাটির লোকেশন কিংবা সেট ডিজাইন দেখে সেই ফিলটাই আসেনি যে এটা আমরা কোনো আগেরকার গল্পের সিনেমা দেখছি।
গরিব প্রজাদের প্রাসাদে ডেকে এনে আবার গলা ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দেয়, আমি সেই রাজার বিরুদ্ধে বিদ্রোহ করতে চাই।
নাম্বার ওয়ান দেখার আগে যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও মিস করবেন। সো প্লিজ সাবস্ক্রাইব সজীবের direct point and like the video. Number one, Sujan Sukhi আমার মোস্ট ফেভারিট সিনেমাগুলোর মধ্যে একটি। সর্বপ্রথম উনিশশো পঁচাত্তর সনে প্রয়াত লিজেন্ডারি অভিনেতা ফারুক স্যার এই সিনেমাটি করেছিলেন। তারপর উনিশশো পঁচানব্বই সনে সালমান শাহ এবং শাবনূরকে দিয়ে এই সিনেমাটি রিমেক করানো হয় এবং আমার কাছে মনে হয় উনিশশো পঁচাত্তর সনে ফারুক স্যার যা যা মিস করেছিলেন এই সিনেমায় তা একেবারে পরিপূর্ণ করে দিয়েছিলেন সালমান শাহ তার দুর্দান্ত অভিনয় দক্ষতা দিয়ে। তাকে দেখে মনে হচ্ছিল একেবারে গ্রামের গাওয়া ছেলে। অভিনয় দেখে বুঝতেই পারবেন না যে সে বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম স্টাইলিশ হিরো। একেবারে গ্রামের সাথে মিশে গিয়েছিলেন সালমান শাহ।
ইস, মাইয়ার খাই খাই বাপ দেখছোস, যেন গিল্লা খাইবো। আবার নাম রাখছে কুসুম, দেখতে তো ভুতুমের মতো।
এই সিনেমাটিকেও সেই সময় কলকাতায় অভিষেক চ্যাটার্জিকে দিয়ে রিমেক করানো হয়েছিল, কিন্তু তার পারফরমেন্স সালমান শাহর পারফরমেন্সের সাথে ম্যাচ করানো তো দূরের কথা, সেভাবে ডেভেলপই করতে পারেনি। গ্রামের ছেলেদের ন্যাচারাল ভাবটাই সে পোর্ট্রে করতে পারেনি বলে আমি মনে করি। আর সবচেয়ে বড় বিষয় হলো সিনেমার লোকেশনই আসলে ঠিকঠাক ম্যাচ করাতে পারেনি তারা, যার ফলে সিনেমার অরিজিনালিটিটাই নষ্ট হয়ে গিয়েছিল।
মেয়ের কি ভাবসাব, যেন একবারে গিলে খাবে। আবার নাম রেখেছে কুসুম।
তো ভাই লোক, এই ভিডিওতে আমি মোটেও কলকাতার কোনো সিনেমাকে ছোট করিনি, শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছি। আপনার কি মনে হয় এই সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটা কলকাতায় আমাদের চেয়েও ভালো করে করেছে অথবা
এ সম্ভবই না গাইস। অভিষেক ব্যানার্জি, চিরঞ্জিত, ঠিক আছে, এগুলো মানে তো কলকাতার যে অ্যাকসেন্টগুলো গাইস, এটা তো হয় না, এটা স্বাভাবিক, তখন হতো না। থোড়ি আমরা দেখেছি গাইস ওই টাইপের মুভি ওই সময়, আমি তো দেখিনি, তোমরা দেখলে দেখতে পারো বন্ধুরা। তুমি এখানে কি কি কম্পিট করবে, এখানে হাসি পাচ্ছে। এই ছিল আজকের মতো, আবার দেখাবো নেক্সট ক্লাস। উঠে ভালো থাকবে সবাই।